Everyone, good morning, welcome back to my channel. দুদিন হলো আমার বাড়িতে একটি নতুন সদস্য এসছে, তাকে এই ঘরে এখন ওকে ছেড়েই রেখেছি। আজকে লাঞ্চের মেনু। হ্যাঁ everyone, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, আর আমি আজকে সকাল সকাল চান টান সেরে একদম রেডি হয়ে গেছি, পুজো হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার, তো দুদিন ছুটির পরে আজকে সম্রাটেরও স্কুল খুলেছে। সম্রাট স্কুলে চলে গেছে, আজকে আমি আর স্কুলে যাইনি, কারণ আজকে আমার একটু কাজ আছে। তা যেমন আজকে বেরোবো, আমি এখন রেডি হয়ে গেছি, বেরোবো, এখন যাব আমাদের কালী ঠাকুরের ওখানে, মানে যেমন আমার বাড়িতে তো কালী পুজো হয়, তো কালী পুজো তো এখন চলেই এসেছে, তো সেই জন্য এখন সারা বাড়িতে লাইটিংয়ের লাইট লাগানো হচ্ছে, এই সমস্ত কাজ হচ্ছে। আর তার সাথে সাথে এখন বেরোবো, আমি আর অমিত যাব আমাদের যে কালী ঠাকুর বানায় তার কাছে যাব ঠাকুরের বায়না দিতে। সব কিছু তাকে দেখানোই আছে, কিন্তু ওই যাব। তো এবারে বেরোবো, তো সবটাই আজকে দেখাবো ব্লগে। তার মধ্যে আমি আর একটা কথা বলবো, আজকে দুদিন হলো আমার বাড়িতে একটি নতুন সদস্য এসছে, তাকে আমি এখনো অবধি দেখাইনি। এবারে ঠিক আছে, হ্যাঁ, তাকে এখনো দেখাইনি, আজকে আমি তাকেও দেখাবো। দেখাচ্ছি। দেখুন আমার পুজো হয়ে গেছে। ঠাকুর ঘরে এই লাইটসগুলো আপাতত এরমভাবেই লাগিয়ে রেখেছি। আমি কিন্তু আমার সব গাছের ফুল দিয়েই ঠাকুরের পুজো করি। আজকে খুব একটা জবা হয়নি, কিন্তু তবু নীলকণ্ঠ হয়েছে বলে শিবকে বা সবাইকে দিতে পেরেছি। আমি যার কথা বলছিলাম তার কাছে যাচ্ছি, তাকে দেখাবো। সে আছে এখন ওপরে ছাদের এই ঘরটাতে, এই ঘরে এখন মানে যেখানে আগে পুটু থাকতো সেই ঘরটাতে ও আছে। দেখাচ্ছি, দেখেছি বাবালি বাবালি বাবালি। ওর এখানে বিছানাপত্র সব রেডি, এখানেই ওকে রাখতে হচ্ছে। এই ঘরে এখন ছাড়াই আছে ও। এই ঘরে এখন ওকে ছেড়েই রেখেছি, কিন্তু যখন ছোট পুচকো আসে বা এখন যেহেতু লাইটের কাজ ফাজ চলছে, তো সেই কারণে ওকে একটু মাঝে মধ্যে আটকাতে হবে, নাহলে তো মানে ছোট পুচকো একদমই আর কি ক্যাট ফ্রেন্ডলি নয়। তো সেই কারণে ওকে ওই সময়টাতে এই কেজের মধ্যে রেখে দিচ্ছি।
কিন্তু এত সুন্দর ওর ডে ওয়ান থেকে ও পটি ট্রেন্ড। এই যে এই একটা গামলা এখানে রেখে দিয়েছি একটুখানি বালি দিয়ে, তো এইখানেই ও পটি করে। কি বদমাইশি করছে মামাম। একটু এসো তো, সবাইকে বলে দাও তো তোমার নাম কি। হ্যাঁ, ওর নাম কিন্তু মেয়ে। টাটা টাটা। অবস্থাটা বুঝুন। এই টাটা। দুঃখের বিষয় এটাই যে মানুষ কতটা নিষ্ঠুর হয়, সেটা খুব স্বাভাবিক, আমরা সবাই জানি যে মানুষ খুবই নিষ্ঠুর হয়। এই জিনিসটা আমি বুঝতে পারি না যে কি হয় এইটুকুনি একটা বাচ্চাকে তার মায়ের কাছ থেকে আলাদা করে। আর হ্যাঁ, আমি আজকে চেষ্টা করছি ওকে ঠিক করে রাখার, কিন্তু ওর তো ওর মায়ের জন্য কষ্ট হচ্ছেই, তাই না? বা এখন ওর যেটা খাওয়ার কথা, মায়ের কাছে থাকার কথাই করে, সেই জিনিসটা তো ওর হচ্ছে না। তো কি আর করা যায়? মানে কি হয়, একটা বেড়াল বাচ্চা রয়েছে, সে একটু বড় হলে দুদিন বাদে এমনিতেই বেড়াল বেরিয়েই যায় বাড়ি থেকে, বেড়াল খুব একটা থাকে না বাড়িতে। আর তার উপরে এটা তো ছেলে বেড়াল, ও এমনিতেও থাকবে না। তো যদি একটু রাখতো, কি অসুবিধে যে মানুষের হয় আমি বুঝতে পারি না। এনিওয়েজ, এটাই তো হচ্ছে তফাৎ মানুষের সাথে আর এদের সাথে। এবার আমি বেরোই, আবার আমার এখনো রান্না হয়নি, ব্রেকফাস্ট হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু রান্না এখনো হয়নি। এসে রান্না করব। এর অবস্থা দেখুন। আপাতত এই জায়গাটাতে এই বছরে কালী পুজো করব নে। আর এখানে সব লাইট লাগানো হচ্ছে। আগের বছরে আমি নিচে, মানে অফিসে, আমাদের যেটা অফিস সেখানেই, মানে অমিতের যেখানে অফিস আছে সেখানে পুজো করেছিলাম, কিন্তু সেটাতে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিল, কারণ আমার মনে হয়েছিল যে মানে আমার ছোট পুচকু বা ওরা কেউ দেখতেই পায়নি ঠাকুর। তো নিচে যেহেতু ছিল, খুব একটা ওদেরকে আমি নিচে অ্যালাউ করি না যেতে, নিচে ডগ ডগিরা থাকে বলে। তো ওই জন্য এই বছরে ঠিক করেছি যে না, আমি ওপরেই পুজো করব।
তো সেই জন্য ওপরেই সব লাইট লাগানো হচ্ছে, সব কাজ চলছে এখন। ওই জন্য ঘরের অবস্থাও ভীষণ খারাপ আর প্রচণ্ড গরম।
ওরে বাবা, দৌড়ে দৌড়ে এসছে মানু। এই যে ছোট পুচকু এখান থেকে দেখছে, আর এইখানে মানু। এটা হচ্ছে আমার এই পাড়ার মানু। আচ্ছা, চলে এসছি এবারে এনার কাছ থেকেই আমি প্রত্যেক বছর ঠাকুর আমরা বানাই, মানে নিয়ে থাকি, ওখানেই এসেছি। এনার এটার নাম কি? শান্তি শিল্প ঘর। হ্যাঁ, শান্তি শিল্প ঘর। আমি ওনার নাম আর ফোন নাম্বারটাও আমি আমার এখানেতে মেনশন করে দেব। আর যেখানে দোকান এনার যেখানে আর কি ঠাকুর বানানো হয় সেটাও আমি মেনশন করে দেব। যদি আপনাদেরও যদি দরকার লাগে তাহলে চলে আসবেন এখানে। আমি বাড়ি চলে এসেছি, আর এখন বাড়িতে এসেই আমি একটুখানি টিভি নিয়ে বসেছি। আমি এখন কার ব্লগ দেখছি দেখাচ্ছি।
बिरयानी या पूरा ये तो वेज तो बिरयानी नहीं हो सकता है।
হ্যাঁ, এবার আমি এখন সৌমালি অধিকারী মানে সৌমালির ব্লগ দেখছি, আর ওর ব্লগটা মানে আমি টিভিতে দেখি, ওকে আমার এত বেশি ভালো লাগে, এটা পজ করি একটু, যে আমি ওর ব্লগটা সবসময় চেষ্টা করি টিভিতে দেখার। মানে আমার সব তাড়াতাড়ি করে সেরে টেরে নিয়ে আগে ওর ব্লগের টাইমে আমি আর কিছু করব না, একটুখানি দেখে নেব। ভীষণ she is very inspiring, খুব ভালো লাগে আমার, মানে আমার পার্সোনালি। অনেকের নাও লাগতে পারে, আবার অনেকের লাগতেও পারে, তো আমার ভীষণ ভালো লাগে। এখন ওর ব্লগ দেখবো, তারপরে উঠে আজকে আমি রান্না করব। আজকে আহ কাতলা ফিশ কারি করব, আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে। আমার সব রেডি করা আছে, আলু ফুলকপি কাটা রয়েছে, মাছটাও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি, বাস ঝটপট বানাবো। কারণ খেতে একটু দেরি আছে, কারণ সম্রাট স্কুল থেকে ফিরবে, তারপরেই খাবো। এখন বসে ব্লগটা তাড়াতাড়ি দেখে নি।
আজকের লাঞ্চের মেনু আলু উচ্ছে ভাজা, ডাল, আর এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আছে, আর এখানে ভাত। এখন আমাদের লাঞ্চ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, নিচেকার ঘর মানে কিচেন সমস্ত পরিষ্কার করে দিয়েছি। এবার আমি ওপরে এসেছি ছোট্ট পুটুকে খেতে দেবো বলে। ওর জন্য এই যে এখন একটু মাছ ভাত মেখে নিয়ে এসেছি। ওকে এখনই ক্যাট ফুডের অভ্যেসটা করাচ্ছি না, যাতে কিনা সব কিছুই ওকে করাতে হবে। চলো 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 চলো, এসো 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 এসো। এইটুকুনি বাচ্চা যখন নিজে নিজে খায় দেখে কি মজা লাগে। এদিকে বাইরে ঘুঘু চলে এসছে, এদেরকে একটুখানি এবার দানা দিয়ে দিই। আয় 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 আয়। এখানেই ছিল, এক্ষুনি উড়ে গেল, একটু পরেই হয়তো আসবে। চলুন ব্লগটা তাহলে আজকের মতন এইখানেই শেষ করলাম। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলটাকে না ফলো করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।